কুতি যাবা? আমার লেগে মেয়ে দেখতে নাকি?
ভাইপো তোমার লেগি না, তোমার আব্বার লেগি।
হ্যাঁ
তুই আমার একটা কাজ করবি, তোকে একশো টাকা দেবো। একশো টাকা? কি কাজ?
তাই তো, ঠিকই বলেছিস। বৌমা ঘুমটা একটু তুলো, মুখটা দেখি। চলো গিয়ে একসাথে তোমার শাশুড়ি মাকে নিয়ে আসি।
কই গো টনি ভাই, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেল।
এদারে চ।
আব্বা, এত সেজি কুজি আই বড় ছেলেদের মতো শর্ট জামা পরি কুতি যাবা? আমার লেগে মেয়ে দেখতে নাকি?
ভাইপো তোমার লেগি না, তোমার আব্বার লেগি।
হ্যাঁ, এই বুড়ি বয়সে আবার বি? আব্বা তোমার কি লজ্জা করে না?
লজ্জা কিসের রে? তোর লেগিন তো করছি। রান্না বান্নার কষ্ট, খাওয়া দাওয়ার কষ্ট। বাড়িতে তোর একটা মা থাকলে তার দুবেলা ঠিক মতন খেতে পাবি।
কেনে তোমার কি আমাকে চোখে হুড়ে না? আমার বিটা দিলেও তো তোমার বৌমা এসে আমাদেরকে রান্না করে খাওয়াতে পারবে। তা না, বাড়িতে একটা আই বড় ছেলে দেখতে বুড়ি বয়সে বাপের বাপ বি করার আমদানি।
এই বকিস নি তা, ছোট্ট ছেলে বিয়ে করবে। তোর মা মরে যাওয়ার পর আমি যে আর হয়ে গেছি সে কি তোর হুঁশ আছে? আগে আমার বিড়া হোক, তারপর তোর বিয়ে দেবো।
উম মা মরে যাওয়ার পর তো দুটো বি করে ছালা, একটা মরে গেছে আর একটা পালিয়ে গেছে। যাও করো গা, এইটাও টিকবে না।
কথাটা তুমি মন্দ বলনি ভাইপো।
এই বেশি বকিস নি তা, না হলে আমার বিশ্ব ভাই তোর বরযাত্রী নিয়ে যাবো না। চ, ঘটক অপেক্ষা করছে।
হুম যাও, বুড়ো বয়সে যে তোমাকে কেমেই দিছে তাও আমি দেখছি।
শালার ঘটক আমার অত সুন্দর মেয়ের লেগে বুড়ো পাত্রে খোঁজ লেগছে। ওর জমি জায়গা আছে বলি আমার আইবড় মেয়ের ওই বুড়ির সাথে বিয়ে দেবো নাকি? আর কোনদিন যদি ওরকম পাত্রের খোঁজ আমার বাড়িতে আসিস তাহলে তোর খবর আছে।
কি গো, কি হয়েছে? এমন করছো কেনে?
তেড়িসে
কি সে পুলিশে নাকি?
না রে, মেয়ের বাপ বুড়ো থুড়ো লোকের বিয়ে দিতে কি জানে জ্বালা।
বুড়ো লোকের বিয়ে দিতে যাও কেনে? আই বড় ছেলে পাও না।
তুই আর কি বুঝবি, বুড়ো লোকের বিয়ে দিলে কত ইনকাম।
ঘটক, ও ঘটক,
এখন আবার কে আসলো?
এই থাম, যাসনি,
কেনে?
মনে হয় মেয়ের বাপ খুঁজতে খুঁজতে বাড়ি পর্যন্ত চলে এসছে।
কই গো ঘটক, বাড়িতে আছো নাকি?
কাস্টমার রে, যা খুল দিয়ে আয়।
কি গো ঘটক, চলো দেরি হয়ে গেল।
ইরিশ শালা, এই বুড়ো লোকে যে মেয়েকে দেখতে কিছু নু, ওর বাপই তো তাড়িয়েছিল, এবার কি হবে? হে, মেয়ে দেখতে যেতে হবে না ভাই,
কেনে?
চিন্তা করেন না, মেয়েকে আমাদের বাড়িতে আসছি, আপনারা এখান থেকে দেখে নেবেন। ওগো ভাই দেখে বসতে দাও।
ঠিক আছে, তাড়াতাড়ি আসেন।
হুম। এই ছুরি শোন,
কি হলো দাদা?
তুই আমার একটা কাজ করবি, তোকে একশো টাকা দেবো।
একশো টাকা? কি কাজ?
কিছু না, আমাদের বাড়িতে যাবি, দুটো লোক আছে, বসবি হাসবি আর চলে যাবি।
তাহলে একশো টাকায় হবে না, যাবো বসবো হাসবো, দুশো টাকা লাগবে।
ঠিক আছে, এই লে চ।
চলো।
কি ভাই, পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ পছন্দ। এত সুন্দর মেয়ে পছন্দ না করে থাকা যায়?
পছন্দ নাকি? এই কিসের পছন্দ? এই বুড়ো মশার সাথে আমার আবার বিয়ে দিবা নাকি? আমার তো বিয়ে করার কথা নাই, শুধু হাসার কথা।
চুপ কর।
হাসার কথা মানে?
না, হাসার কথা না, ওর আব্বার আসার কথা ছিল তো তাই বলছে।
ও, আমাকে তোমার পছন্দ হয়েছে, বিয়ে করবা?
এই বুড়ো আবার কে রে? এক পা কবরে আর এক পা উপরে, আমাকে আবার বিয়ে করবো বলছে। দাদু গেলাম গো, তোমার বুড়োকে সামলাও। হুম, বুড়োর আবার শখ কত, আমাকে বিয়ে করবে। হুম।
আরে ঘটক, তুমি একই মেয়ে দেখাচ্ছ? ভাইকে পছন্দ করবে এরকম মেয়ে দেখাও।
হুম, তাহলে চলো মালপাড়ায়।
মালপাড়ায় কেন যাবা? ওই উত্তরপাড়া মকসদখানা বাড়ি যাও না, ওর একটা মেয়ে আছে, গরিব মানুষ, বিয়ে দিলেও দিতে পারে।
আরে তুমি তো ঠিকই বলেছ, চলেন ভাই, কাজ হয়ে যাবে।
চলো।
মা, শেষ পর্যন্ত আমাকে এই বুড়োর হাতে তুলে দিবা?
দেখ মা, আমরা গরিব মানুষ, এর আগেও তোকে অনেক জায়গা থেকে দেখতে এসেছিল, টাকার লেগে বিয়ে হয়নি। একটু বয়স বেশি হলে তো কি হলো, অনেক জায়গা জমি আছে, তোর ওখানে বিয়ে হলে অনেক সুখে থাকবি। চ। বস মা।
ভাই, মেয়ে তো বিশাল দেখতে গো।
তাই তোরি এটা মনে হয় পছন্দ করবে না।
দেখেন এই মেয়েটা চলবে তো?
আমাকে যা দিবেন তাই চলবে, কিন্তু এইটা একটু বেশি হয়ে গেল। আমাকে আবার চলবে তো?
ওয়ালি আপনাকে চিন্তা করতে হবে না, আপনি শুধু একবার হ্যাঁ বলেন, আমি সব সেট করে দেবো। মকসেদ ভাই, ছেলের তো মেয়েকে পছন্দ, আপনার ছেলেকে পছন্দ তো?
আমি আবার কি বলবো, আমি কানা মানুষ, চোখে তো আমি দেখতে পাইনি। ছেলির যখন মেয়েকে পছন্দ হয়েছে ওই বিশাল ব্যাপার, আমি এই বিয়েতে রাজি।
ঠিক আছে। ও মেয়ে, তোমার ছেলে পছন্দ তো?
আমি আবার কি বলবো, আমার বাড়ির লোক যা বলবে তাই হবে, সবই আমার কপাল।
সব যখন ঠিক আছে, সামনে শুক্রবার একটা ভালো দিন আছে, আমরা কিছু লোকজন লেসি মেয়েকে বিপরীতে চলে যাব, কি বলেন?
ঠিক আছে, তাই হবে।
তাহলে আপনারা চলেন, আমি আলোচনা করে আসছি।
ঠিক আছে, তাহলে আমরা আসি।
দেখো বুড়ি, ছেলে বুড়ি হলো তো কি হলো, ওয়ালি মন খারাপ করো না। বড় লোক মানুষ, অনেক সম্পত্তি, বিপদ তো সব তোমারই হবে, তাই না?
ঘটক সাহেব।
আরে বাপ, তুমি?
হ্যাঁ, জানতে আসলাম আব্বার বিয়ের কি খবর।
তোমার আব্বার বি ঠিক হয়ে গেল, এই দেখো এই মেয়েটার সাথে সামনে শুক্রবারে বিয়ে।
আচ্ছা, তাহলে তো আব্বার আগে আমাকে বিয়ে করতে হবে।
বাহ, খুব ভালো, তাহলে তোমার লেগে মেয়ে দেখতে হবে।
আরে না, অত খোঁজাখুঁজি করার কি দরকার, মেয়ে তো সামনেই আছে, এই মেয়েকে বিয়ে করে নিব।
আরে বাপ, তুমি আর কি বলছো? এই মেয়েটাকে তোমার আব্বা পছন্দ করে গেছে, আর এখন বিয়ে করবে বললে হবে? তোমার আব্বা জানতে পারলে আমাকে ঠেসা দিয়ে মেরে ফেলবে।
আরে কিছু হবে না, আমি আছি তো। আব্বা আপনাকে মেয়ে দেখার লেগে কত টাকা দিয়েছে?
পাঁচ হাজার।
হুম, ভালোই বসান দিয়েছেন। ঠিক আছে, আমি আপনাকে দশ হাজার টাকা দিচ্ছি, কিন্তু এই মেয়ের সাথে আমার বিয়ে দিতে হবে।
দশ হাজার?
হুম,
ঘটক মশাই, ছেলেতে ঠিকই বলেছে, ছেলে বাপের সাথে বিয়ে দেওয়ার থেকে ছেলেটা যখন বলছে বিয়ে করবো, ছেলের সাথে বিয়ে দেওয়াই ভালো।
হ্যাঁ, মা ঠিকই বলেছে, আমারও এই ছেলেকে পছন্দ।
কিন্তু
কোনো কিন্তু না, এই দে, এই লেন দশ হাজার। এখন আপনি আমার আব্বার ঘটক না, আমার ঘটক। বিয়ে আমি একাই করব।
ঠিক আছে, ঘটক তালি করতে গেলে তো মাঝে মধ্যে তারা খেতেই হয়, আরেকবার নাই খাবো। মকসদ ভাই, বাব্বা ছেলের সাথে বি, তাহলে এই কথাই রইল গো।
আমি আবার কি বলবো, আমি কানা মানুষ, আমার কাছে দিন রাত সবই সমান। বাপ বাদ তো বাদ, আমার মেয়ের বিয়ে হলেই হইল।
ঠিক আছে, আমরা তাহলে আসি। চলেন ঘটক, মিষ্টি খেয়ে আসি।
চলো।
ছোটন সেলিম কই রে?
চাচা তাড়াতাড়ি চলো, বরযাত্রী কি খাবো বলি সকাল থেকে কিছু খাইনি।
আরে খাস খাস, সকালবেলায় মনে হচ্ছে লাড়ি ধুয়ে এসছিস, অত তাড়াহুড়ো করিসনি। বাপের বি ছেলের সাথে না দেখা করে যা হয়।
দেখো ধিনি, আমি বি করতে যাবো আর শালা বেটা কুতে গিয়ে বসে আছে, কাল থেকে পাত্তা নাই।
আব্বা আর চিন্তা করতে হবে না, আমি চলে এসেছি।
কি রে, তুই বিয়ের ড্রেস পরি আর সাথে ওইটা কে রে?
আমার বউ গো।
তোর বাপের আগেই তুই বিয়ে করে ফেললি?
হ্যাঁ।
কি আর বলবো, বি করছিস ভালো করেছিস। বৌমা তোমার কি ভাগ্য গো, শ্বশুরে বি খেতে বাবা। চ চ, দেরি করে লাভ নাই, আমাকে আবার বি করতে হবে, চ বরযাত্রী।
আরে আব্বা থামো, অত তাড়াহুড়ো করছো কেন? গেলেই হবে। আগে তোমার বৌমার মুখটা দেখো।
তাই তো, ঠিকই বলেছিস। বৌমা ঘুমটা একটু তুলো, মুখটা দেখি। চলো গিয়ে একসাথে তোমার শাশুড়ি মাকে নিয়ে আসি। বেটা এটা তোর মা?
না আব্বা, তোমার বৌমা।
না তোর মা।
না আব্বা, এটা তোমার বৌমা। কি গো, ঠিক বলিনি?
হ্যাঁ শ্বশুর আব্বা।
ঠিক আছে, আমি আপনাকে দশ হাজার টাকা দিচ্ছি, কিন্তু এই মেয়ের সাথে আমার বিয়ে দিতে হবে।
দশ হাজার?
হুম।
বেটা এটা তুই কি করলি? তো মা হওয়ার আগে তুই বউ করে ফেললি।
শালার বাপ, আমার আগে বি করার লেগে মাছ চালালাপ, খাপের খাপ পঞ্চুর বাপ। এবার বুঝো ঘরে আয় বড় ছেলে তুই বুড়ো বয়সে বি করার কত ঠাপ।
আ
হ্যাঁ
ভাইপো তোমার বাপ।
চাচা, আপনজন বাচ্চা, আমায় করো মাপ। চলো গো।
ভাই ভাই, ও ভাই, কি হলো গো?
চাচা, ও চাচা, চাচা কি হলো গো চাচা?
ভাই, ও ভাই, উঠো ভাই।
চাচা, ও চাচা, ও চাচা উঠো, চাচা।